আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মাসুম, আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। তো এই ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে আমাদের গোডাউনের ভিতরে বাচ্চা আছে। দেখেন এই পাশে সব মুরগিগুলো আছে টাইগার মুরগি। এগুলো আমাদের অনেক মুরগি অনেকখানে যায়, রাত্রে অনেক সময় বাচ্চা ডেলিভারি দিয়ে, এর জন্য ছেড়ে একটু খাবার পানি দিচ্ছে, অনেক দূরে যাবে এই জন্য। এটা হচ্ছে সোনালি মুরগি। দেখেন এই যে এটা হচ্ছে সোনালি মুরগি। সোনালি হচ্ছে হাইব্রিড সোনালি, সুপার সোনালি আর ক্লাসিক সোনালি। তা এই সোনালি হচ্ছে তিন ধরনের। একটা এটা হচ্ছে টাইগার মুরগি। টাইগার মুরগি হচ্ছে আপনার মাংসের সেরা বলে, মাংসের রাজা টাইগার মুরগি।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
তো আপনারা এই গরমের ভিতরে হাঁস মুরগি যেটাই বলেন না কেন, এদেরকে একটা ওষুধ ব্যবহার করবেন।
তো সবাইকে আবার টাইগারের নতুন ভিডিও স্বাগত। আমাদের কাছে টাইগার মুরগি
যখন আমরা এই যে এখানে ছেড়ে রাখছি বাচ্চাগুলো, এখন আপাতত ফার্স্ট ভেট বলে একটা ওষুধ আছে এই গরমের ভিতরে, এই ওষুধটা আমরা ব্যবহার করতেছি ফার্স্ট ভেট।
আছে, মুরগি দোকান অবস্থায় আছে, খোলামেলা ব্রুডিং গরমের সময় লাইটের প্রয়োজন হয় তাই।
এই ঠান্ডার মানে ঠান্ডা গরম, গরম ঠান্ডা, এই স্লাইন জাতীয় এই ওষুধটা আমরা তাকে দেরকে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর এগুলো আমরা ছেড়ে রাখছি। অনেক বাচ্চা দুপুর বেলায় ডেলিভারি হবে, অনেক বাচ্চা রাত্রে ডেলিভারি হবে। এত সময় আমরা বাচ্চাগুলো গোডাউনে ছেড়ে রাখছি। তো আমরা আপনারা যদি টাইগার মুরগির বাচ্চা একদিনে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আপনারা চাইলে এখানে এসে নিতে পারবেন সকল ধরনের বাচ্চা। এটা হচ্ছে সোনালী মুরগি। তো আপনাকে সর্বপ্রথম জানতে হবে আপনি কি মুরগির চাষ করবেন বা খামার করবেন, কি জন্য করবেন। তো তারপরে আপনাকে সেটা জেনে আপনাকে প্রস্তুত করতে হবে। আপনাকে সর্বপ্রথম এগুলা সিদ্ধান্ত নিয়ে আপনাকে খামার নির্বাচন করতে হবে, সুন্দর একটা পরিবেশ খামার, তারপরে আপনি বাচ্চা তুলতে পারেন। আপনি যদি ডিম মাংসের জন্য করতে চান সোনালি হাইব্রিড মুরগিটা নিতে পারেন, ডিম মাংস। আপনি শুধু ডিমের জন্য করতে চান মিশরি ফার্মিটা নিতে পারেন। আপনি যদি মাংসের জন্য করতে চান টাইগার মুরগিটা নিতে পারেন। টাইগার মুরগির ডিম পাড়ে আপনার সত্তর পার্সেন্ট। এটা হচ্ছে যে আপনার মুরগির ডিম পার্সেন্ট হচ্ছে আপনার খাবার ম্যানেজমেন্টের উপরে। আপনি যেমন পরিমাণ খাবার দিবেন বা যেমনভাবে লালন পালন করবেন সেইভাবে আপনার ডিমের পার্সেন্টেজ আসবে। আপনার মুরগি যেমন গ্রোথ হবে আপনার ডিমেরও প্রোডাকশন তত ভালো হবে। এজন্য আপনাকে আগে নির্বাচন করতে হবে আপনি কোন বাচ্চাটা পালবেন। এই দেখেন এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। আমাদের ডান সাইডে টাইগার মুরগি আছে, বাম সাইডে সোনালি মুরগির বাচ্চা আছে। তো এটা এখন আমরা হচ্ছে দেখেন কত সুন্দর আসলে এটা হচ্ছে এটা মিনি ব্রুডিং বলা হয়। এই যে আমরা আপাতত মিনি ব্রুড মিনি ব্রুডিংয়ের ভিতরে রাখছি, মানে ছোটোখাটো এটা আমাদের কিছু বাচ্চাগুলো এখান থেকে আমাদের ফার্মে যাবে, কিছু বাচ্চা ডেলিভারি হবে। তো এইভাবে আমরা বাচ্চাগুলো সুন্দর করে ছেড়ে রাখছি আপাতত গোডাউনে। তো আপনারা আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন। আশা করি আমরা সব সময় কাস্টমারদেরকে ভালো মানের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করি। অনেক বাচ্চাটা অনেক দূর থেকে আমাদের হ্যাচারি থেকে আসার পরে নার্ভাস হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেই বাচ্চাগুলো আমরা বাছাই করে কাস্টমারদেরকে দিয়ে থাকি। তো এই দেখেন আমরা এখন আপনার লাইসোবেটে দেওয়ার পরে ফার্স্ট বেড দেই। এটা হচ্ছে যে খুবই ভালো হয় এখন গরমের ভিতরে। এটা হচ্ছে সোনালি মুরগি। তো আপনার গ্রোথের পরেই আপনি হচ্ছে যে ডিমের পার্সেন্টেজ পাবেন, যেমন গ্রোথ হবে তেমন হচ্ছে যে আপনার ডিমের পার্সেন্টেজ, খাবার নির্বাচন, আপনি যেমন খাবার পরিবেশন করবেন। এই দেখেন আমরা এবার ছোট বাচ্চাগুলা, এই ছোট বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিচ্ছি আজকে। এই যে এটা হচ্ছে যে টাইগার মুরগি ছোট বাচ্চাগুলা, এবং আমাদের কাছে বড় বাচ্চাগুলাও আছে। যারা এই ছোট বাচ্চাগুলো খুব রিস্কি হয়, ব্যস্ত থাকে, পালন করতে পারে না, তারা আমাদের থেকে বড় বাচ্চাগুলাও নেয়। এটা হচ্ছে যে ছোট বাচ্চা। তো আপনারা সব সময়ের জন্য আমাদের কাছে ভালো মানের বাচ্চাটা পাবেন। এজন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আমরা আজকে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিলাম। আমাদের কাছে সব সময়ের জন্য রবিবার, বুধবার টাইগার মুরগি এবং সোনালি হাইব্রিড মুরগির বাচ্চাগুলো পাবেন। এই দেখেন এটা হচ্ছে ব্রয়লার মুরগি, আর এইটা হচ্ছে আপনার টাইগার মুরগি বড় বাচ্চা, যেটা আমরা ডেলিভারি দিব, এই জন্য আমরা প্যাকেট করে বান্ডিল করে রাখছি। তো ভিডিও আছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে ফোন করবেন, অবশ্যই ফোন করবেন। আসসালামু আলাইকুম।